সকাল দশটা পাঁচের হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস থ্রি সিটের এদিকে বসে আছে হাজব্যান্ড ওয়াইফ আর তাদের বছর সাতেকের একটি বাচ্চা বাচ্চাটি যেখানে বসেছে তার ঠিক মুখোমুখি বসেছে এই সাতাশ আঠাশ বছরের একটি ছেলে ছেলেটির পাশে সিটেই রয়েছে আমি আমার পাশে বসা ছেলেটি ইশারাতে বাচ্চাটির সাথে চোখাচোখি করছে এদিকে বাচ্চাটি মুখে কোনো কথা না বললেও সেও ছেলেটির সাথে ওই একই রকম ইশারাতে দুজনের ইশারার আমি বেশ উপভোগ করছি তখন সাধারণত যা হয় পাশাপাশি বসলে কতক্ষণ আর করে থাকা আমার পাশে বসা ছেলেটি তখন বাচ্চাটির সাথে কথা বলতে শুরু করল জিজ্ঞেস করল কি নাম তোমার এখনকার বাচ্চারা ভীষণ স্মার্ট স্মার্টলি উত্তর দিল মিত্রেশ তোমার নাম ছেলেটি প্রস্তুত ছিল না বাচ্চাটিও তাকে নাম জিজ্ঞেস করতে পারে বলে কয়েক সেকেন্ড থেমে মুচকে হেসে ছেলেটি বলল আমার নাম দেবদত্ত রূপ উচকে বাচ্চাটি তখন জিজ্ঞেস করল দেবদত্ত তোমার নিক নাম নেই না আমার একটাই নাম তোমার নিক নেম কি আমারও একটাই তবে ফ্রেন্ডরা আমাকে মিত্র বলে বাচ্চাটির কথাগুলো বেশ শুনতে ভালো লাগছিল পা দুটো চেয়ারের উপর তুলে দিয়ে বাচ্চাটি সিটে বসে আছে উইন্ডো সিটে যেহেতু বসেছে কথা বলছে ঠিকই তবে বাইরের দিকে তাকিয়ে কি যেন সব দেখে চলেছে একটা অনুসন্ধিত সু চোখ ঠিক যেন সেই পথের পাঁচালির ছোট্ট অপু বাচ্চাটি ততক্ষণে ছেলেটির সাথে বেশ ভাব জমিয়ে ফেলেছে মাঝে মাঝে আমার দিকেও তাকাচ্ছে ও চাইছে আমিও কিছু কথা বলি আমি অবশ্য চুপ করে ওর কথাবার্তা মন দিয়ে শুনছি বাচ্চাটির পাশে বসে ওর বাবা মা নিজেদের মধ্যেই তখন কথা বলছিল টুকটাক অনেক কথাই হচ্ছে বলছে বাচ্চাটি হঠাৎ করে বাচ্চাটি ছেলেটিকে বলে বসলো তুমি মোবাইলটা পকেটে রেখে দিয়ে আমার সাথে কথা বলো ছেলেটির সঙ্গে সঙ্গে মোবাইলটা পকেটে রেখে জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছ তোমরা শান্তিনিকেতন আমার বাবারও ছুটি মায়েরও ছুটি দুজনেরই ছুটি আমরা ছুটি কাটাতে যাচ্ছি শান্তিনিকেতন কি দেখার আছে তুমি জানো আমি কিন্তু জানি অনেক কিছু আছে সেখানে ও তাই তুমি আগে কখনো গেছো যাইনি তবে জানি আমার মা বাবা দুজনেই বলেছে অনেক সুন্দর জায়গা বুঝলাম কল্পনেত্রে অপুর মতোই বাচ্চাটি কল্পনা প্রবণ বাচ্চাটির সাথে কথা বলতে বলতে বাচ্চাটির বাবা মা এবার এই ছেলেটির সাথে গল্প জমালো কোথায় থাকে কি করে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন এবার ছেলেটি জিজ্ঞেস করলো আপনারা দুজনেই বুঝি জব করেন ভদ্রলোক বলল আমি ব্যাংকে জব করি আর বৌদি আপনিও কি ব্যাংকে ভদ্রমহিলা কিছু বলার আগে ভদ্রলোক উত্তর দিলেন বললেন বৌদির অফিস বাড়িতে ছেলেটি কি বুঝলো জানি না একটু থেমে বললো হ্যাঁ আমি ভাবলাম বৌদিও জব করেন তখন আপনার ছেলের সাথে কথা বলছিলাম ও যখন বললো বাবা মা দুজনেরই ছুটি তাই ভাবলাম বৌদিও বুঝে জব করেন ভদ্রলোক হাসলেন বললেন ও ঠিকই বলেছে যেদিন আমার অফিস ছুটি সেদিন বাড়িতে বৌদিরও ছুটি আমি ছেলেকে এটাই শিখিয়েছি আমি অফিসে গেলে ওটা যেমন জব তেমনি বাড়িতে থেকে বাড়ির কাজটাও জব আমি ইনকাম করি কিন্তু সার্ভিসটা দেয় তোমার মা তাই মা কিছু করে না মা হাউস ওয়াইফ এমন শব্দটা ওকে শেখায়নি এটাও ছোট থেকে শিখে গেছে যে মানুষটা বাড়ির কাজ করে সে কখনো বেকার হতে পারে না এমন ভাবনায় ও অভ্যস্ত এমনকি ভবিষ্যতে ওর যে জীবন সঙ্গিনী হবে সে যদি জব নাও করে সে তার প্রাপ্য সম্মানটুকু ওর থেকে পাবে খুব সত্যি কথা কি জানেন এই যে সকাল আটটায় অফিসে বেরিয়ে যায় আমার টাইমে খাওয়া দাওয়া তার আগে অনেক সকালে উঠে রান্না হাতের কাছে আমার প্রয়োজনীয় জিনিস রেখে দেওয়া সংসারের কোনটা প্রয়োজন কোন জিনিসটা আছে কোনটা নেই ছেলের পড়াশোনা তার যত্ন সবটাই তো করে চলেছে এই যে সব কিছু ঠিকঠাক করে চলেছে সবটাই চালাচ্ছে ও হাউসওয়াইফ শব্দটাই তো বিচ্ছিরি মনে হয় বেকার থাকার অপর নাম হাউসওয়াইফ আমাদের সংসার তাই দায়িত্ব দুজনেরই ও যে সার্ভিসটা দিচ্ছে সে তো অনেক বড় একটা ব্যাপার ওর সহযোগিতা ছাড়া আমার পক্ষে বাড়িতে থেকে যাতায়াত করে জব করা সম্ভব হতো আমি ছেলেকে শিখিয়েছি আমরা দুজনেই জব করি আমি বাইরে করছি তোমার মা বাড়িতে করছে ছুটির দিনে তাই দুজনেরই ছুটি যেদিন ছুটি সেদিন কোথাও ঘুরতে যাওয়া রেস্টুরেন্টে খাওয়া শপিং করা আর যেদিন কোথাও যাওয়া হয় না বাড়িতেই থাকি সেদিন বাড়ির কাজ দুজনেই করি রেস্ট নিলে দুজনেই নিই আমার ছেলে এসব দেখেই বড় হচ্ছে কথাগুলো শুনে আমি ভাবছি কত সুন্দর করে একজন মানুষ ভাবতে পারে মেল ইগোকে কিভাবে ভেঙে চুড়ে দিয়ে সুন্দর এক জীবন অধ্যায় রচনা করেছে এই ভদ্রলোক কে বললো সংসার সুখের হয় শুধু রমণীর গুণে পুরুষকেও তো যে গুণমান হতে হয় হাউস হাজব্যান্ড কথাটা যদি পুরুষের ইগোতে লাগে তাহলে বলবো হাউস ওয়াইফ শব্দটা নারীরও ইগোতে লাগা দরকার আমি হাউসওয়াইফ নারীর এমন কথায় কোনো গৌরব নেই আসলেই সে বুঝিয়ে দেয় আমি হাউসওয়াইফ মানে আমি বেকার আমি কিছুই করি হাউসওয়াইফ কথাটা যতনার সম্মানের তার থেকে বেশি সেটা অপমানের বলেই মনে হয় এ কথা নারীকাই আগে বুঝতে হবে কখনো শুনেছেন পুরুষ গর্ব করে বলে আমি হাউস হাজব্যান্ড তাহলে নারীরাই বা কেন সংসার হলো সব থেকে বড় অফিস সে অফিস যে সামলাই তার কাজকে রেসপেক্ট করতে পারলে সে এমনিতেই সম্মান পাবে শুধু দরকার সময়র সাথে সাথে নিজেদের মানসিকতা টুকরো বদল পরস্পর পরস্পর এর কাজটুকুকে সম্মান জানালি সম্পর্ক সুন্দর হয় জীবন সুন্দর হয় কলম সরজিৎ ঘোষ কণ্ঠে পারমিতা